প্রেমেরটানে পালিয়ে আসা ভারতীয় তরুণীকে বেনাপোল চেকপোস্ট দিয়ে হস্তান্তর করেছে বিজিবি। ওসমান গনি, যশোর প্রতিনিধি, নলডাঙ্গা বার্তা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেম করে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে চুয়াডাঙ্গায় এসে বিপাকে পড়েছেন পিঙ্কি সরকার নামে এক ভারতীয় তরুণী। গত উনত্রিশে জুন চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে প্রেমিক সমর সরকারের কাছে আসে। বুধবার চার জুলাই সকালে বেনাপোল পেট্রাপোল চেকপোস্ট নো ম্যানস ল্যান্ডে পতাকা বৈঠকের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা হরিদাসপুর পেট্রাপোল বিএসএফের কাছে হস্তান্তর করেন। বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার সুবেদার মিজানুর রহমান জানান, ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলা রায়গঞ্জ থানার কুলুউসা গ্রামে মানিক সরকারের মেয়ে পিঙ্কি সরকার এর সাথে বাংলাদেশের চুয়াডাঙ্গা সীমান্ত এলাকার সমর সরকার নামে এক যুবকের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়। এরপর দুজনের মধ্যে দুই বছর ধরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সেই সূত্রে গত উনত্রিশে জুন ভারত থেকে চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে পালিয়ে বাংলাদেশে আসে পিঙ্কি। তিন দিন ধরে চুয়াডাঙ্গায় সমরের সাথে অবস্থান করছিলেন পিঙ্কি। এক পর্যায়ে সমর তার বন্ধুকে দিয়ে গতকাল দোসরা জুলাই মঙ্গলবার বিকালে পিঙ্কিকে পাঠিয়ে দেয় এবং বলে, তুমি আমার বন্ধুর সাথে যাও, আমি আসছি। প্রেমিক বন্ধু সমর না আসলেও পিঙ্কি পিঙ্কিকে বেনাপোল বর্ডারে ফেলে পালিয়ে যায় সমরের বন্ধু। মেয়েটির কান্নাকাটি দেখে স্থানীয় ও বিজিবি সদস্যরা একটি বাড়িতে রাখে। বিজিবি সব ঘটনা বিএসএফকে জানালে পতাকা বৈঠকের মাধ্যমে ওই মেয়েটিকে ফেরত নিতে রাজি হয়। বিএসএফ পরে তার পরিবারের কাছে হস্তান্তর করবেন বলে জানা গেছে।